আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে কিভাবে আপনারা স্পঞ্জি রসগোল্লা তৈরি করবেন সেই ভিডিওটাই শেয়ার করব। অনেক সময় দেখা যায় রসগোল্লা তৈরি করার পর চুপসে যায় বা একদম সফট হয় না। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা রসগোল্লা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে স্পঞ্জি এই রসগোল্লাগুলো তৈরি করলাম। এই রসগোল্লাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি 2 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন এই দুধটাকে জাল করে বলক উঠিয়ে নিব। আর যতক্ষণ না বলক আসছে ততক্ষণ খুব ভালোভাবে নেড়ে দেব যেন সর না পড়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন দুধটা বলক চলে আসছে। এ পর্যায়ে এসে আমি এখানে চুলাটাকে অফ করে দেব। আর দুধটা কিন্তু খুব ভালোভাবে বলক চলে আসছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 3 চামচ পরিমাণ ভিনেগার আর 4 চামচ পরিমাণ পানি দিয়ে আগে আমি গুলিয়ে রাখছিলাম, ওই পানিটা অল্প অল্প করে দিয়ে দুধটাকে ছানা করে নেব। ছানা করার সময় খেয়াল রাখবেন ছানাটা যেন শক্ত না হয়ে যায়, এই জন্য চুলাটাকে বন্ধ করে দিয়ে এইভাবে ছানাটাকে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ছানাটা কাটতে শুরু করে দিছে। আমি কিন্তু 2 থেকে 3 বারে অল্প অল্প ভিনেগারের পানিটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে নেড়ে দিতেছি। একটু পরে দেখবেন একদম সবুজ পানি বের হয়ে গেছে। যখন দেখবেন সবুজ পানিটা বের হয়ে গেছে ভাববেন ছানা তৈরি করা একদম পারফেক্টলি রেডি। দেখতেই পাচ্ছেন ছানাগুলো কতটা পারফেক্ট হয়েছে। ছানাটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু মিষ্টিটাও একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এই জন্য নরম পাকের ছানা তৈরি করবেন ঠিক এইভাবে। এখন আমি এই ছানাগুলো একটা সুতি রুমালের উপরে দিয়ে এইভাবে ছানাগুলো নিয়ে নিব আর খুব ভালোভাবে ধুয়ে দিব যেন সাথে সাথে গরম ভাবটা চলে যায় ছানা থেকে, না হয় কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। ছানাটা শক্ত হয়ে গেলে মিষ্টি তৈরি করার পর কিন্তু মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যাবে। এজন্য সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবেই ছানাটাকে ধুয়ে নেবেন। এখন ছানাটাকে আমি খুব ভালোভাবে নিংড়ে নিংড়ে নিব এইভাবে, যেন ছানাতে একটুও পানি না থাকে। 2 কেজি দুধে এখানে 2 কাপ পরিমাণ ছানা হয়েছে। 1 লিটার দুধ নিয়ে 1 কাপ পরিমাণ ছানা দিয়েও তৈরি করে দেখতে পারেন। এখন আমি ছানা থেকে খুব ভালোভাবে পানিটাকে ফালাই দিব আর এই ছানাটাকে একটা সাইডে রেখে দেব, কোনোভাবেই যেন ছানাতে পানি না থাকে। ছানাটা তো তৈরি হয়ে গেল। এখন আমি রসগোল্লার জন্য শিরাটাকে রেডি করব। আমি কিন্তু 2 পাতিলে শিরাটাকে তৈরি করলাম, আপনারা এক পাতিলে নেবেন। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ চিনির সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিলাম। পরবর্তীতে আমি আরেকটা হাঁড়িতে 1/3 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টা এলাচ। আমি 2টা পানি কিন্তু একসাথেই করে নিব। এখানে প্রায় সব মিলিয়ে 2 কাপ পরিমাণ চিনি আছে। আর 2 কাপ চিনির সাথে আপনারা 3 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করবেন। আমি 2 পাত্রে করছি, কারণ আমি চিন্তা করছিলাম 2 রকমের মিষ্টি তৈরি করব। পরবর্তীতে আমি একবারই রসগোল্লাগুলোই সব তৈরি করে নিছি। আর এখন আমি ছানাটাকে রেডি করব। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই ছানার সাথে আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ চিনি।
2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আটা। এখন এগুলো খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু একদম পারফেক্ট হবে। একটা পর্যায়ে এসে আমি এখানে 1 টিস্পুন পরিমাণ বেকিং সোডা আর 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করছিলাম। এটা যে কোনো কারণে ক্যামেরাটা অফ ছিল, দেখানো হয় নাই। আপনারা অবশ্যই এখানে 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, 1 টিস্পুন পরিমাণ বেকিং সোডা ব্যবহার করবেন, না হয় কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে না। আমি যখন এই সোডা আর বেকিং পাউডারটা দিছি ওই সময় আমার ক্যামেরাটা অফ ছিল। আমি কিভাবে এই ছানাটাকে মেখে নিতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে ছানাটাকে মথে নেবেন। ছানাটা যতটা পারফেক্ট হবে ততটাই কিন্তু আপনার রসগোল্লাটা একদম স্পঞ্জি আর একদম পারফেক্ট হবে। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো খুব ভালোভাবে ছানাটাকে মথে নিছি। এখন ছোট্ট একটা ছানার বল আমি শিরাতে দিয়ে দেখব, যদি উপরে ভেসে ওঠে তাহলেই ভাববো যে এই ছানাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর যদি নিচে তলিয়ে যায় বা ভেঙে যায় তাহলে আরও 5 মিনিটের মতো এই ছানাটাকে খুব ভালোভাবে মথে নেবেন। দেখতেই পাচ্ছেন শিরাতে ছানার বলটা দেওয়ার পরে কিন্তু ফেটে যায় নাই, একদম পারফেক্টলি ভেসে উপরে উঠে গেছে। তার মানে ছানার এই বলগুলো একদম পারফেক্টলি রেডি। এখন ঠিক এইভাবে আমি রসগোল্লার শেপগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আরও ছোট করে তৈরি করতে পারেন। এখন আমি এই ছানার মিষ্টিগুলো সাথে সাথে আমি ফুটন্ত শিরায় দিয়ে দিব। এখানে শিরাটা অনেকটাই কম হয়ে গেছিলো, এজন্য আরেকটা হাঁড়িতে যে আমি শিরাটা তৈরি করছিলাম ওই শিরাটা এখানে দিয়ে দিলাম। শিরার পরিমাণটা আমি আবারও বলে দেই, 2 কাপ চিনির সাথে 3 কাপ পরিমাণ পানি দিয়ে এই শিরাটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রথমকার দেওয়া ছানার বলটা কিন্তু একদম পারফেক্টলি ভেসে আছে, একটু কিন্তু ভেঙে যায় নাই। আপনারা প্রথমেই সবগুলো দিয়ে দিবেন না, প্রথমে একটা দিয়ে চেক করে তারপর আবার দিবেন, ওই ক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমি ছানার বলগুলো তৈরি করব আর দিয়ে দিব। আমি কিন্তু একেবারে বেশি করে তৈরি করে রাখি নাই, এভাবে বানাইতেছি আর দিতেছি।
এ পর্যায়ে এসে ছোট ছানার রসগোল্লাটা আমি উঠিয়ে নিছি। আমি এখন একটু ভেঙে দেখব যে পারফেক্ট হয়েছে কিনা। আর এই তো দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু অনেকটা স্পঞ্জি হয়ে গেছে। এদিকে আমি ঢাকনা লাগিয়ে এখন 5 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 5 মিনিট চুলার হিটটা হাই হিটে থাকবে। 5 মিনিট হয়ে গেছে, ছানার এই রসগোল্লাগুলো কিন্তু একদম পারফেক্টলি ফুলে উঠতেছে। আরও 5 মিনিট ঠিক এইভাবে আমি রান্না করব। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট হয়ে গেছে, আমার এই রসগোল্লাগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে মাশাআল্লাহ। এই রসগোল্লাগুলো যে কতটা টেস্টি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখন আমি চুলাটাকে অফ করে দিলাম আর ঠিক এইভাবে শিরাতে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত একদম পারফেক্টলি ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এখন আমি দেখিয়ে দেই কিভাবে আপনারা বুঝবেন রসগোল্লাগুলো একদম পারফেক্ট হয়েছে। একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে এইরকম একটা রসগোল্লা দিয়ে দিবেন। যদি রসগোল্লাটা ডুবে যায় তার মানে ভাববেন আপনার রসগোল্লাটা একদম পারফেক্ট হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল নরম স্পঞ্জি রসগোল্লা। এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।